আমার প্রিয় ভক্তরা, খ্রিস্ট আমাদের সাথে থাকুন, প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মার্কি। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা। আজ সেপ্টেম্বরের ১৭ তারিখ, ২০২৫ সালের নবম মাস। ঝাড়খণ্ড রাজ্যের লোহারদাগা জেলার পেশরার কেদলি গ্রাম, তৃতীয় অংশ। আজ সকালে আপনি কি মুন্ডা উপজাতি সম্প্রদায়ের গ্রামে ক্যাথলিক বিশ্বাসের নতুন এবং পুরাতন উভয় ধরনের কুঁড়েঘর নিয়ে আমার সাথে যোগ দেবেন? তিনি তার বাইবেলের একটি শ্লোক সম্পর্কে কথা বলেছেন। জোয়েল অধ্যায় ২ পদ ১৩ বলেছেন, তোমাদের ঈশ্বর প্রভুর কাছে ফিরে যাও, তোমাদের পোশাক নয়, বরং তোমাদের হৃদয় ছিঁড়ো, কারণ তিনি করুণাময়, করুণাময়। ক্রোধে ধীর, করুণায় পরিপূর্ণ এবং দুঃখ কষ্টের প্রতি অনুতপ্ত। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা এবং আমার ইউটিউব চ্যানেলের স্টিক বোতামে ক্লিক করতে ভুলবেন না।